এবার পাঁচ দফা দাবি আদায়ে পথ অবরোধে বসলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার সহ হেলপাররা। সোমবার দুপুরে খোয়াই মহকুমার বেলফাং এলাকায় অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা সহ হেলপাররা মিলে ওই এলাকার সড়ক অবরোধে বসে পাঁচ দফা দাবি আদায়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। অবরোধকারীরা আগামী শারদীয়া দুর্গাপূজার আগে তাদের বেতন বৃদ্ধি সহ বেতন ভাতা বৃদ্ধি এবং সরকারি কর্মচারীর স্বীকৃতি প্রদান সহ আরো কয়েকটি দাবি আদায়ে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের এই পথ অবরোধের ফলে রাস্তার দুই পাশে অনেক গাড়ি আটকা পড়ে যায়। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশ তাদেরকে অবরোধ মুক্ত করার জন্য অনুরোধ করলেও অবরোধকারীরা তাদের অবরোধ প্রত্যাহার করেনি। অবরোধকারীরা জানিয়েছেন, তারা সংসারের সমস্ত কাজ ফেলে রেখে দিন রাত সরকারি কাজে ব্যস্ত থাকছেন, কিন্তু তাদের সেই পারিশ্রমিক হিসেবে ন্যায্য বেতন দেওয়া হচ্ছে না, এমনকি তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করে রাখা হয়েছে। তাই সোমবার দুপুরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার সহ হেলপাররা তাদের পাঁচ দফা দাবি আদায়ে পথ অবরোধে বসে।
আজকে আমরা 56টা প্রজেক্ট जो অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার আর আশাকর্মী যৌথভাবে আমরা এখানে এই বেলফাং, খোয়াই বেলফাংয়ে বসতে হচ্ছে, কারণ আমাদের সরকার আমাদের জন্য কোনো চিন্তা ধারণাই করছে না। কাজ অ্যাভেলেবেল দিচ্ছে আমাদেরকে, কিন্তু আমাদের মাইনে দেওয়ার সময় ওনারা কোনো চিন্তাই করছে না। ওনাদের মাথায় আসে না যে আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আশাকর্মী এবং সহকর্মীরা কত পরিশ্রম কাজ করছে। দিনে দিন যখন ডাকে, রাত্র হোক, সন্ধ্যা হোক, দুপুর হোক, আমরা ওনাদের ডাকে চলে যাচ্ছি, কাজ করছি সারাদিন। আমরা বাড়িতে কাজ করার মতো আমাদের সময় থাকে না ওনাদের কাজের জন্য। তারপর আমাদের অফিসের কাজের বাইরেও ওনাদের কাজ আমরা করছি, তারপরও আমাদের জন্য ওনারা কোনো মানে চিন্তা ধারণা করছে না। আমরা এখানে পাঁচটা দাবির চাইছি। পাঁচটা দাবির মধ্যে আমরা পুজোর আগে আমাদের ফার্স্ট দাবি পেতে চাই।